বিনোদ, আমি গুরুগিরি জানি না, আমি সাধন ভজন জানি না, কিন্তু সেদিন যখন বলরাম বসুর বাড়িতে রামকৃষ্ণদেবকে দেখতে গিয়ে তার মুখে রাধাভাবে সাধনার কথা শুনলাম, আমি শুনে প্রথমে তাজ্জব হয়ে গেছিলাম, এও সম্ভব? আর এই যদি সম্ভব হয় বিনোদ, তাহলে তোর পক্ষেও সম্ভব। হ্যাঁ বিনোদ, বিনোদ সময় নয়, ভক্তি আন্দোলন নয়, স্টার থিয়েটার নয়, গিরিশ ঘোষ নয়। আমি চাই চৈতন্য লীলাকে মানুষ মনে রাখুক বিনোদিনী দাসের জন্য।
ওগো, ওগো, আর সহ্য হচ্ছে না গো, আর সহ্য হচ্ছে না। ওগো, বড় বেদনা হচ্ছে গো, এ শরীর পুরুষের গো, এ মন মেয়ের। হরি হরি, কবে এমন দশা হলো?
টানিয়া বাঁধিব চূড়া, তাহে দিব গুঞ্জা বেড়া।
বাংলা রঙ্গমঞ্চে এর আগেও শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, গিরিশ ঘোষ, নটি বিনোদিনীকে নিয়ে একাধিক মঞ্চ সফল কাজ হয়েছে। কিন্তু এ বিষয়ে কল্যাণী কলামণ্ডলমের প্রযোজনা একেবারেই অভিনব এবং ব্যতিক্রমী। এই নাট্যদলের তিরিশতম জন্মদিন উপলক্ষে একাডেমি অফ ফাইন আর্টস মঞ্চে মঞ্চস্থ হয়ে গেল রাধারামকৃষ্ণ নাটকটি, যার নাটককার রাকেশ ঘোষ, নির্দেশক ডক্টর শান্তনু দাস। এ নাটকে মূল বিষয় হিসেবে উঠে আসে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের রাধাভাবে সাধনার কথা। সাধনার এক চূড়ান্ত পর্যায়ে গিয়ে নাকি রামকৃষ্ণদেবের শুধু মনে নয়, পরিবর্তন ঘটেছিল দেহেও। তিনি রজস্বলা হয়েছিলেন। সে কারণেই এ নাটক বিতর্কিত। তবে নাটককার রাকেশ ঘোষ জানিয়েছেন, শ্রীরামকৃষ্ণদেবের ঋতুমতী হবার ঘটনা রামকৃষ্ণ মঠ ও মিশনের সংগঠন উদ্বোধন কার্যালয় থেকে গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছিল। তাকে আধার করেই এ নাটক তিনি লিখেছেন। শুধুমাত্র রামকৃষ্ণদেবের রাধাভাবে উত্তীর্ণ হওয়া নয়, অন্যদিকে নাটকে উঠে আসে বিনোদিনীর নিমাই হয়ে ওঠার যাত্রাপথের কথাও। আসলে এ নাটকের কেন্দ্রবিন্দুতে রয়েছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব অভিনেত্রী বিনোদিনী দাসী। রয়েছে নারী দেহ থেকে পুরুষ দেহে এবং পুরুষ দেহ থেকে নারী দেহে উত্তরণের গল্প।
পরিচালক শান্তনু দাসের কথায়, রাকেশের এরকম অসাধারণ একটা লেখনী ছাড়া এ নাটকের সফল মঞ্চায়ন সম্ভবই ছিল না।
আপনি তো বলেছেন কলকাতার নাম করা ডাক্তার মহেন্দ্রলাল সরকার, ঠোঁট কাটা নাম লোক, তবুও তো।
প্রথমেই বলতে হয় যে এই নাটকটা যিনি লিখেছেন রাকেশ ঘোষ, তিনি এটি অসামান্য কাজ করেছেন। মানে যেখানে রাকেশ এই যে আহ শ্রীরামকৃষ্ণের নানাবিধ ওই যে ওনার আহ মানে নানা পথ দিয়ে ভগবানকে পাওয়া যায় এবং সেটা নিজের জীবনে প্র্যাকটিস করেছিলেন উনি, তার একটা পর্যায় হচ্ছে রাধাভাবে কৃষ্ণকে পাওয়া। সেটা আমরা শ্রীরামকৃষ্ণ চরিতামৃত বা ইত্যাদি বিভিন্ন বইয়েতে পাই। এবং সেইখানেতে যেখানে উনি দেখবার চেষ্টা করছেন, যেখানে যে সাধনার একটা পর্যায়ে এমন পৌঁছানো গেলে সেখানে অন্তর থেকে যদি কোনো জিনিসকে চাওয়া হয় তাহলে বহিরঙ্গ অটোমেটিক সবটা বদলে যায়। তো এই যে ফিলসফিটা, এই ফিলসফিটা আমাদের থিয়েটারের জন্য খুব ইম্পর্টেন্ট। সে আপনার স্তানিস্লাভস্কি মেথড বলুন, যে আউটারটা আমরা সাজিয়ে নিলে সেটা প্র্যাকটিস করতে করতে ইনারটা তৈরি হয়। হোয়ারঅ্যাজ আবার কেউ কেউ বলছেন যে না, অভিনয়ের ক্ষেত্রে ইনারটা আগে তৈরি করো, দেখবে আউটারটা খুব ভালো করে চলে আসে। এই বিষয়টাকে এবং এই যে দুটোই সাধনা, মানে আমরা যারা অভিনেতারা আমরাও আসলে যখন করি চরিত্রকে যাপন করি, সেটা আসলে আমরা সেই চরিত্রটাকে সাধনা করে যাপন করি। যেমন ভাবে কোনো গুরু, সে যে মাধ্যমেরই হোক, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, শিখ, যাই হোক না কেন, তিনিও যখন একটা সুপার পাওয়ারকে, একটা আধ্যাত্মিকতার জগতে তিনি যখন সেটা তার সাধনা করেন, তো সেই সাধনার মধ্যে দিয়েই কিন্তু তার প্রাপ্তি লাভ হয়। এই দুটো ব্রিজকে, এই দুটো জায়গাকে আমাদের নাটককার রাকেশ অসম্ভব সুন্দর ধরেছেন এবং এটাকে কোথাও আহ রাকেশের মুন্সিয়ানা এটা, যে কোথাও রাকেশ তত্ত্ব দিয়ে তথ্য দিয়ে মেলাতে চায়নি, কিন্তু দুটো গল্পকে কি সুন্দর প্যারালালি এনে জিনিসটাকে আমাদের সামনে খুব পরিষ্কার করে একদম জলের মতো স্বচ্ছ করে আমাদের কাছে রেখেছেন। হ্যাঁ, তো সেই আধারটাকে নিয়ে আমরা চেষ্টা করেছি অভিনেতারা ওই একইভাবে সাধনায় সেই জায়গায় পৌঁছতে।
তুই তো সেটা শুনলি না। মঞ্চের থেকে সাজঘরেই বেশি সময় কাটায়, আর ওই গতানুগতিক ওই নেচে গেয়ে বাবুদের মন ভোলাতেই ব্যস্ত। চরিত্রটা কিছুতেই করছিস।
আচ্ছা ঠিক আছে, না প্রথম থেকে আর একবার।
ধনীবাবু, তোমরা এবার আমাকে এখান থেকে বিদায় দাও তো দেখি। হ্যাঁ, একটা কথা মনে রেখো, এই স্টার থিয়েটারের জন্য সর্বস্ব দিয়েছি, কিন্তু বিনিময়ে নামটুকু পাইনি। এই থিয়েটার কিন্তু দাঁড়িয়ে আছে আমার জন্য। সেই আমাকে যদি এখানে দাঁড়িয়ে আর পাঁচটা এলেমেলে আর্টিস্টের সামনে এমন করে অপদস্থ হতে হয়, তাহলে তো কিছুই বলার থাকে না, তাই না? সব বুঝি আমি, ঘাসে মুখ দিয়ে চলি, তলায় তলায় কি খেলা চলছে আমি জানি না।
যেই আমাকে নিমাই করা হলো মেন ক্যারেক্টারে, অমনি বনবিহারীকেও নিতাই করা হলো, তার গলাতেও গান দেওয়া হলো। কেন? ষড়যন্ত্র, ষড়যন্ত্র চলছে, আমাকে স্টার থেকে তাড়ানোর ষড়যন্ত্র। বেশ, আমিও চললুম, দেখি তোমাদের চৈতন্য লীলা কেমন করে হয় আর কটা হাউসফুল যায়। সোজা কথা সোজা করে বলছি, লোকে না তোমাদের চৈতন্য লীলা দেখতে আসে না, দেখতে আসে এই বিনোদিনী লীলা।
বিনোদ, এই যদি তোর মনের অবস্থা হয় তাহলে কিন্তু তুই চরিত্রের গভীরতায় কখনোই পৌঁছতে পারবি না। তুই কে? কে তুই? আমার থিয়েটারকে হাউসফুল করানো তুই কে? আমার চৈতন্য লীলাকে জিতিয়েছে সময়। একদিকে মিশনারি খ্রিস্টান আর ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হওয়া মানুষজন, আর অন্যদিকে ব্রাহ্ম সমাজ। এরা উভয়ই মিলে এই হিন্দু ধর্মকে এমন ভাবে গাল পারত, আমার এই চৈতন্য লীলা তার প্রতিভা। সেই জন্যই নবদ্বীপ থেকে মানুষ ছুটে আসছে, সারা বাংলার মানুষ স্টারে ভিড় করছে এই জন্যই। বিজয় কৃষ্ণ গোস্বামী উদ্ভাব নৃত্য করছে এর জন্য, তোকে দেখে নয়। তুই তো এখনো নিমাই ঘোষই। যেদিন সত্যিকারের নিমাই হবি দেখবি এই পাবলিক হাততালি দিতে ভুলে গেছে, দু চোখ ভরে তোকে শুধু দেখবে, তোর পায়ে এসে প্রণাম করবে। তোর মধ্যে তো এখনো সেই পৌরুষ জেগেই ওঠে।
রাধা রামকৃষ্ণ, রাকেশের লেখা এই নাটক। আহ, আমাকে আমার একটা বদনাম হয়ে গেছে, রাকেশের লেখা ছাড়া বোধহয় আমি কাজ করি না, কিন্তু সেটা নয়। আমি মূলত এই নাটকের জন্য আগ্রহী হই এক তো এর বিষয়, যে সাবজেক্টটা কোনোদিন এখনো পর্যন্ত নাটকে ইউজ করা হয়নি, রামকৃষ্ণর এই মধুর ভাবের সাধনা, রাধা ভাবের সাধনা রামকৃষ্ণ পরমহংসের, এটা একটুখানি ঢেকে রাখা হয় বা বলা হয় না এটা নিয়ে খুব একটা কথা, এটা বেরিয়ে আসেনি মূলত সেইটার জন্য প্রথমত। দ্বিতীয়ত শান্তনুদার ডিরেকশনে কাজ করব, এটা একটা বড় প্রাপ্তি, শান্তনু দাস, সুতরাং সেটাও একটা ছিল। আর তৃতীয়ত মোনালিসা দির সঙ্গে, মোনালিসা চ্যাটার্জির সাথে অভিনয় করতে পারবো, কারণ আমার অত্যন্ত প্রিয় একজন অভিনেত্রী। আর এই নাটকটার আমি তো মূলত ফিমেল চরিত্রে অভিনয় করি, ফিমেল ইম্পারসোনেটর, আমাকে বাংলা থিয়েটারে এটা একটা তকমা দেওয়া হয়েছে, যদি আমি পুরুষ চরিত্রে অভিনয় করি। কিন্তু এই নাটক আর পাঁচটা নাটকের থেকে আলাদা এখানেই যে এখানে আমি একজন পুরুষ অভিনেতা, আমি নারী চরিত্রে অভিনয় করছি বিনোদিনী দাসীর চরিত্রে। সেখান থেকে সে পুরুষ হওয়ার যে জার্নি, সে কিভাবে পুরুষ হয়ে উঠছে একটা পুরুষ ক্যারেক্টার অভিনয় করার জন্য,
সেইটা আমার কাছে ভীষণ এটাকে আলাদা করে আর পাঁচটা নাটকের থেকে, আর পাঁচটা গল্প থেকে, আর পাঁচটা কি বলবো চলন নাটকের যে সেটার একটা জার্নি, এটা কমপ্লিট একটা। আমার মনে হয় সেইটা আমি যে অ্যান্ড্রোজিনি সাবজেক্ট নিয়ে মূলত কাজ করি, মানে অভিনয় করছি রাকেশের সাথে, এটা মনে হয় তার একটা হাইটস। তো সেই জন্যই আমার এই নাটকে অভিনয় করা আমার ভীষণ ভালো লাগছে করতে কাজ, দর্শকদেরও ভালো লাগছে। কলকাতায় শো হলো, আশা করি এটার আরো শো হবে, আমরা আরো অনেক দর্শকের কাছে পৌঁছে যেতে পারবো এই নাটক নিয়ে। এই কথাটা, এই গল্পটা অনেকের জানা দরকার, সেই জন্য। নমস্কার।
স্নান হয়েছে তো?
ও মামা, মাথায় ভিজে গামছাটা মনে মেয়ে মানুষের মতো জড়িয়েছে কেন? আর বুকে বা গামছা দিয়েছো কেন গা?
হরিরে হরিরে, তুই এসেছিস না, তুই এসেছিস? হরিরে হরিরে, মা যে আমাকে মধুরভাবে শাসন করতে কইছে গা। এই যে এই যে শ্রী রাধিকার রূপ, শ্রী রাধিকার রূপ। ওগো ওগো, তোমরা জানো গা, তোমরা জানো ওই ওই পুকুর ঘাটে নাইতে গিয়ে আমার কি হয়েছে গা, তোমরা জানো গা, জানো?
কি হয়েছে বাবা?
লোককে ধরে পিটতেছে তো, বেশ হয়েছে, বেশ হয়েছে। হ্যাঁ,
না গা না, ওই ঘাটে তো কেউ ছিল না গা, ঘাটটা একেবারে ফাঁকা ছিল গা, একেবারে ফাঁকা ছিল।
বেঁচে গেছো, বেঁচে গেছো। আর ফাঁকা থাকলেই বা ওই মেয়ে ছেলেদের ঘাটে কি তুমি নাইবে কেন? আচ্ছা, তুমি কি এবারে এখান থেকে আমাদের বাসনকে ছাড়বে নাকি গা? বলি বলি তুমি একটা সাজোয়ার মত, তুমি মেয়েদের ঘাটে গেলে মেয়েরা নাইবে কি করে? বাকি সেখানে কেউ ঘাটে আসে, নইলে তো সারা এলাকায় একটা ছিচিৎকার করে যেত।
আহ, আবার গদাধরকে ছিচিকার করার স্পর্ধা কারণ নেই হৃদয়রাম। বাবা, বাবা স্নান করতে গিয়ে কি দেখলে?
ওমা ওমা, তোমরা যে কইছিলে গো মা, তোমরা যে কইছিলে গঙ্গার জল, গঙ্গার জল গোলা গো মা, গঙ্গার জল গোলা, কিন্তু নাইতে গিয়ে দেখলাম গো মা, গঙ্গার জল সে যে নবদুর্বা দলগণ শ্যাম বংশীধারী বরণ গো মা, শ্যাম বংশীধারী বরণ।
তোমার কলঙ্কে কালো হয়েছে, পুরুষ মানুষের মেয়ে ছেলে ধর্মে সাধন করছো। হ্যাঁ, মা গঙ্গা হয়ে অনাচার হয়েছে।
বাবা বাবা, হৃদে বাড়ি ভালো কথা কইছে গা, হৃদে বাড়ি ভালো কথা কইছে। ওগো ওগো, তোমরা কি কইতে চাইছো গা, সাধনার প্রথম দিন থেকে আমি আমি শ্রী রাধিকার মতন খুলে কালি দিতে পারলুম গা, খুলে কালি দিতে পারলুম।
কল্পনিয়ামক ঈশ্বর বা যারা যুগাবতার, যারা অবতার, মানুষ তো নিঃসন্দেহে, কিন্তু তারা তো ওই আমাদের মতন সাধারণ মানুষের মতন তাদের গণ্য করা যায় না। তারা একটা ব্যাপ্তি, তারা ব্রহ্ম, আমরা বলি রসাস্বাদন। রসাস্বাদন হচ্ছে আমাদের যে প্রতিদিনকার যে যাপন, তার ঊর্ধ্বে গিয়ে যখন আমাদের ভিতরে একটা অনুভূতি, যখন আমরা ব্রহ্মের সাথে যে ব্রহ্ম সাধ সহোদর যেটাকে বলে, যে একসাথে একটা মিলন অনুভব করি, এই মানুষগুলো, এই অবতার, এরা এটা অনুভব করে গেছেন। এবার এদেরকে তো আমারই সাধারণ মানব শরীরে ধরা তো সম্ভব নয়। যেটাকে আমি ভাবার বা অনুভব করার চেষ্টা করেছি, যেটা রাকেশ ঘোষ নাট্যকার এবং আমাদের নির্দেশক শান্তনু দাস বারবার করে নাটকের মধ্যে বলেছেন, সেটা হচ্ছে অন্তরাত্মাকে ধরা, তার ভাবটাকে ধরা। এই নাটকে শ্রী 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 রামকৃষ্ণ পরমহংসদেব কি, এখানে তার বার্তাটা কি? এই যে অর্ধনারীশ্বরের এই যে ধারণা, তো বহু প্রাচীন ধারণা, আমাদের ভিতরেই পুরুষ, আমাদের ভিতরেই নারী। এবং বারবার করে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই নাটকের যে বাণী, তার যে বার্তা, কি নারী কি নারী কি পুরুষ, আসলে যার মান আছে, যার হুঁশ আছে, সে হচ্ছে মানুষ। আসলে মানুষ হয়ে ওঠাটা আজকের দিনে এই সময় মানুষ তার মানবিকতা, তার যে মূল্যবোধ, তার যে স্নেহ, তার যে ভালোবাসা, সবাইকে আপন করে নেওয়ার যে ইচ্ছা, এইটা বোধহয়, এই বার্তাটা বোধহয় সব থেকে বড়। এই ডিসক্রিমিনেশনের ঊর্ধ্বে গিয়ে শুধু নারী পুরুষ না, নারী পুরুষ, জেন্ডার ডিসক্রিমিনেশন, ইভেন কি কাস্ট ডিসক্রিমিনেশন, এ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একজন মানুষ, তাকে আমরা তথাকথিত ভাবে হয়তো ধর্মের চোখ থেকে দেখি, কিন্তু এই মানুষটির কাছে সবাই আপন, সবাই ব্রহ্ম, সবাই ব্রহ্মের একটা অংশ। আমি অভিনেতা হিসেবে আমার ব্রেন একটা রিওয়ার্ডিং স্টিমিউলি নিয়েছে এখান থেকে, এই বার্তাগুলো থেকে রিওয়ার্ডিং স্টিমিউলি এসেছে, এটাকে আমি ভাবে পরিবর্তন করেছি এবং সে ভাবটাকে নিয়ে আমার মতন করে যেভাবে আমি ভেতরে এই অনুরণন পেয়েছি এবং ঠাকুরের জীবনী পড়ে, তা নির্দেশকের সাথে কথা বলে, নাট্যকারের সাথে কথা বলে, যে এই গোটা প্রসেসটাই নিজেকে তৈরি করেছে।
পাঁচদিকে আপনাকে আর মামাকে নিয়ে পাঁচ কথা রটছে।
সে রটুক, আমি তাতে কাঁদি। তোমার মামা এখন মধুর ভাবের সাধনায় মেতেছে।
কি ভাব?
মধুর ভাব, শ্রী রাধিকার ভাব, যে ভাবের মধ্যে সব সাধনার ভাবই লুকিয়ে আছে।
ও, মামা এখন রাধিকা হয়েছে।
হয়েছে কিনা বলতে পারে, তবে তাকে হতে হবে। এই ভাব বৃন্দাবনের গোপিনীদের গোপন ভাব, বড় কঠিন এই ভাবের সাধনা।
আমি অনন্যা দাস, আহ আমি কল্যাণী কলামণ্ডলমের সদস্যা এবং অভিনেত্রী। ভৈরবী চরিত্র, এটা নিয়ে বলার তো অনেক কিছু থাকে, কিন্তু এই মুহূর্তে এই পরিসরে আমার হয়তো বলে ওঠা হবে না এতটা। কিন্তু যতটুকুনি আমার অনুধাবন, আমার কাছে আমার একদম বিপরীত পুরো একটা চরিত্র আমি ধারণ করেছি, মানে আমি যা নই আমি তাই ধারণ করেছি। এবং এটাই বোধহয় একটা শিল্পীর সাধনা, যেটা আমরা বারবার বলে আসি, আহ এই সাধনা করে যেটা রামকৃষ্ণ আমরা দেখাতে চেয়েছি রাধা রামকৃষ্ণতে, এটাও আমার জীবনে আমারও এক ধরনের সাধনা। আমি কতটা পেরেছি আমি জানি না, তবে আমি মনে প্রাণে চেষ্টা করেছি। কারণ আমাদের জীবনে ভৈরবী তন্ত্র সাধনা মানে একটা আহ বিশাল কোনো একটা জটিল বিষয়, মানে তারা ভীষণ রাগী বা ভীষণ একটা মানে তাদের পরিধিটাই বিশাল ব্যাপক একটা বিষয়। কিন্তু আমি যখন যোগেশ্বরীকে নিয়ে একটু পড়াশোনা করি, তার মধ্যে মাতৃসুলভ ভাব প্রবল ছিল এবং তিনি রামকৃষ্ণকে সন্তান স্নেহে সেই সাধনাগুলো করিয়েছিলেন। সেইটা আমার কাছে মনে হয়েছিল, যেহেতু আমিও দুই সন্তানের মা, যে কোথাও একটা নিজস্ব পার্সোনালিটি রেখে যদি আমি সেই আহ অভিভাবকের সেই জায়গাটা আমি নেওয়ার চেষ্টা করতে পারি, সেটা আমার জন্য হয়তো একটা বড় চ্যালেঞ্জ হবে। আর মোনালিসা অবভিয়াসলি আমার ভীষণ প্রিয় মানে অভিনেত্রী এবং আমার খুব প্রিয়, আমার খুব কাছের মানুষ, সেজন্য ওর সাথে আমার কাজটা করতে আরো খুব সহজ হয়েছে। ওর ওই মা ডাক বা ওর আমাকে আপন করে নেওয়া, এটা কি হয় ওই যে আমরা বলি না কো অ্যাক্টরের আদান প্রদান, ও যদি আমাকে গ্রহণ না করে আমিও ওকে দেওয়ার মতন আমার জায়গাটা তৈরি হয় না। তো সেই জায়গা থেকে বলতে গেলে পুরো যদি বিষয়টা আমি সেইভাবে বলি, আহ আমাদের রিহার্সাল এবং আমাদের যেভাবে আমরা বসে সবসময় আলোচনা করেছি, আমাদের এই একাত্মটা, এটাও এক ধরনের সাধনা ছিল। হয়তো সেই সাধনার ফলস্বরূপ আমি জানি না আপনাদের কেমন লেগেছে, যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ধরতে পারি আমরা, সেটাই আমাদের কাছে আমাদের বড় সাফল্য।
ওগো আমার কলিকালের ললিতে গো, তুমি বুঝি বৃন্দাবনে অভিসারে যেতে লজ্জা পাচ্ছ গো? হ্যাঁ ওগো ওগো তোমরা এখান থেকে সবাই যাও, যাও গো যাও, অভিসারে দুজনে মিলে ভালো লাগে, যাও গা যাও। বলি বলি অসহ্য কথা, তুমিও যাও গা, ওই পুজোর ঘরে গিয়ে তুমি পুজো করো, যাও গা যাও। আয় দেখি, আয় দেখি, এখানে আয় দেখি। ওই দেখা, ওই দেখ তোর জামাই ওই ঠাকুর দালানে বসে কেমন চটপট চটপট ছটপট ছটপট করছে গা। ওগো দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখি এখানে এই পেশাদের থালাখানা, এই পেশাদের থালাখানা ধর দেখি। এনে এই এই পানটাকে মুখে দে দেখি, পানটাকে মুখে দে, নে ধর। ওগো ওগো বিচারে যেতে গেলে ছল লাগে গো, ছল লাগে। সাথে কি রতি সুখ সরে গতম ভীষরে মদন মনোহর বেশম নকুর নিতম্বিনী গমন বিলম্বন মনোহর।
আজকের মানুষজন তাদের নাটক চলতে চলতে তাদের অবস্থান, তাদের প্রতিক্রিয়া এবং কলকাতার একাডেমি মঞ্চে মানুষ দেখছেন এবং সেখানে কোথায় আপ্লুত হয়ে তারা কখনো বিহ্বল হয়ে পড়ছেন বা কাঁদছেন। এবং বহু বিখ্যাত মানুষ আজকে সবাই এসেছিলেন, প্রাজ্ঞ মানুষ যারা বৌদ্ধিক স্তরে বিচরণ করেন এবং তথাকথিত যারা ইয়াং দর্শক প্রচুর এসেছিল, সেখানেও তারা তারাও যে এর সাথে জুড়তে পেরেছে। কখন মানুষ একটা জিনিস দেখতে দেখতে কেঁদে ফেলে বা হেসে ওঠেন, যখন মানুষ তার সাথে জুড়ে যায়। তো ফলে আমার ধারণা এবং আমাদের বিশ্বাস যে আর যেগুলো হয়েছে নিশ্চয়ই সেগুলোও তার জায়গাতে সেই সেই নাটকগুলো নিঃসন্দেহে যথাযথ। এখানে আসলে রাকেশ যেটাকে ধরতে চেয়েছেন, আপনার যেটা প্রশ্ন যে এই নাটকটা কি করে আলাদা অন্যদের থেকে, এখানে আমরা কিন্তু আহ গিরিশ, বিনোদিনী, শ্রীরামকৃষ্ণ, যোগীমাতা এদের জীবনের আড়ালে আমরা কিন্তু সাধনাটাকে ধরতে চেয়েছি।
বাস যদি করো কমলাপতি, ওহে ভক্তি প্রিয় ভক্তি আমার হবে রাধা সতী। ওহে ভক্তি প্রিয় ভক্তি আমার হবে রাধা সতী। হৃদি বৃন্দাবনে বাস যদি করো কমলাপতি।
আসলে এটা খুব ডিবেটেবল কোয়েশ্চেন, মানে এক তো সেই যুগে আমরা জন্মাইনি নিঃসন্দেহে, কিন্তু আজকের দিনে আমার চারপাশে বহু মানুষের আহ তাদের মানে ধরুন এটা তো আসলে একটা male body to female body transformation, তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমাদের সমাজে আমরা বহু মানুষকে দেখি। আমি যেহেতু অধ্যাপনায় আছি, আমরা অনেক ছাত্রকেও পাই যারা মেল বডিতে তারা নিজেদেরকে একজন নারী রূপেই কল্পনা করতে ভালোবাসেন এবং সেইভাবে তারা নিজেদেরকে লালন করেন। এবার সেই লালনের মধ্যে দিয়ে তার কতটা পুরো বহিরঙ্গের কতটা পরিবর্তন হচ্ছে সেটা আমার জানার অভিজ্ঞতা নেই, কিন্তু আমি তার চলায়, তার মননে, তার চলনে, তার কথা বলায় এবং বলেই ফেলি, ধরুন আপনি একজন মহিলা ভাবে আপনি বুঝবেন যে আপনাকে যখন কোনো পুরুষ ছুলে আপনি সেই টাচটা বুঝতে পারেন। তো আমার জীবনে এরকম অভিজ্ঞতা হয়েছে যাদের এই পরিবর্তন ঘটেছে বাস্তব জীবনে আমি দেখেছি, সেই টাচে আমি বুঝতে পারি যে না, এটা সেই টাচ নয়, এটা অন্যরকম। তো আমার ধারণা নিশ্চয়ই আহ শ্রীরামকৃষ্ণের জীবনেও এমন কিছু নিশ্চয়ই ঘটেছিল, এবং এই যে তার রজস্বলা হওয়া, সেটা কথিত আছে, লিখিতও আছে যে সেটা নাকি তার শরীরের লোমকূপ থেকে বেরোতো, আহ বিভিন্ন ব্লাড বেরোতো আর কি ইত্যাদি, এরকম সব বলা আছে। এবার সেইটা এক্স্যাক্টলি ঘটেছিল কিনা আমরা তো বইয়ে যা লেখা আছে সেটাকেই বিশ্বাস করব, ফলে সেই নিরিখে নিশ্চয়ই আমি বিশ্বাস করি।